হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনাকে স্বাগতম, যা প্রাণবন্ত ঢাকা এবং সুন্দর বাংলাদেশের প্রবেশদ্বার। আমরা ভ্রমণের উত্তেজনা এবং চ্যালেঞ্জগুলি অনুধাবন করে আপনার ভ্রমণকে একটি সুন্দর অভিজ্ঞতায় পরিপূর্ণ করতে সবসময় সাথে রয়েছি। ঢাকার প্রাণকেন্দ্র থেকে মাত্র 17 কিলোমিটার দূরে কুর্মিটোলায় অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এর একটি গৌরবময় ইতিহাস রয়েছে, যা 1980 সালে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শ্রদ্ধেয় শাহ সুফি হজরত শাহজালালের নামানুসারে বর্তমান অবস্থা পর্যন্ত বিবর্তিত রয়েছে। বার্ষিক 18.5 মিলিয়নের অধিক সম্মানিত যাত্রীর আগমন, বহির্গমন এবং দৈনন্দিন 190টির অধিক আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় আপনাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি বাংলাদেশের মধ্যে এটি সর্ববৃহৎ বিমানবন্দর হিসেবে পরিচিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন করে টার্মিনাল 3ও করা হয়েছে। সেটি আবার আমরা কখনো সুযোগ হলে অন্য ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন ভিতরে প্রবেশ করছি, শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।